নিখোঁজের আটাশ ঘন্টা পর হাসপাতালের টয়লেটে পাওয়া গেল রোগীর মরদেহ। তেরো জুলাই সকালে শরীয়তপুর সদর হাসপাতালের টয়লেট থেকে উদ্ধার করা হয় নিখোঁজ সেই রোগীর মরদেহটি। হাসপাতালের টয়লেটে স্বজনের মরদেহ পাওয়ার খবরে কান্না আর আহাজারিতে যেন মুখরিত হাসপাতাল প্রাঙ্গণ।
লেট্রিনে গিয়ে মরছে বাবা, ওই আমি খেয়াল করতে পারি না, আমার যদি একটু লই আইতো।
জানা যায়, নিহত বাবুল ব্যাপারী বরিশাল জেলার মুলাদী উপজেলার পূর্বতয়কা এলাকার আলী ব্যাপারীর ছেলে। গেল এগারো জুলাই শ্বাসকষ্ট নিয়ে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি হন তিনি।
পহেলা ফার্স্টে আমার মা গোসাই রাত লইছিল রুগীটা, রুগীটা ওই জায়গায় অক্সিজেন লাগাইছে। পরে আমার হেরা পারবো না, ওই যে ওইটা পারবো না, হেরা আবার এই জায়গায় পাঠাইছে, এই জায়গায় তিনতলায় ভর্তি করছে।
এগারো জুলাই মধ্যরাতের পর বাবুলকে আর খুঁজে পাওয়া যায়নি হাসপাতালের শয্যায়। সম্ভাব্য সব স্থানে তন্ন তন্ন করে খোঁজাখুঁজির পরও তাকে না পেয়ে বাড়ি ফিরে যান স্বজনেরা। পরদিন বারো জুলাই সকালে হাসপাতালের তৃতীয় তলার মেডিসিন ওয়ার্ডের শৌচাগার থেকে তার মরদেহ উদ্ধার করে হাসপাতাল কর্তৃপক্ষ।
ওই মহিলা লোক ঘুমায় গেছে গা। ঘুমাই যাওয়ার পরে পোলা কোন ফাঁক দেওয়া উঠছে স্যার আমিও কইতারুম না, দেহিও নাই। এর মধ্যে উঠটা উনি কইতেছে আমার পোলা দেহি না।
স্বজনদের অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কারণেই ঘটেছে এমন অপ্রত্যাশিত ঘটনা। প্রতিদিন তিনবার হাসপাতালের টয়লেট পরিচ্ছন্ন করার নিয়ম থাকলেও টানা আটচল্লিশ ঘন্টা কিভাবে রোগীর মরদেহ টয়লেটে পড়ে থাকতে পারে, এমন প্রশ্নই স্বজনদের। এ ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে দায়িত্ব অবহেলার অভিযোগ এনে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন নিহতের পরিবার পরিজন।
আমার দাবি একটাই যে তারা বলছে আপনাদের রুগী বাইরে চলে গেছে, তাহলে রুগী বাথরুমে কি করে আসছে? তোমরা যদি একদিন হয়ে গেছে, দুদিন হয়ে যায় কিভাবে তোমরা বাথরুম পরিষ্কার করো নাই? তাহলে রুগীটা তো দরজাটা লাগানো ছিল না, চাপানো ছিল। তোমরা দেখাতে দেখবে না যে রুগীটা কি বেঁচে আছে না মরে গেছে? তিন দিন কি করে হয়ে যায়? তাহলে আমাদের দাবি তারা মেরে ফেলেছে। একটা রুগী পড়ে গেলেও ওনার হাত পা বেপরোয়া হয়ে পড়ে থাকবে। ধরেন আমি পড়লাম, আমার হাত হয়তো পা দুটো ছড়াই যাবে, আর না হয় কোনো ব্যাপারে আমি পড়ে যাব, কিন্তু রুগীরা টান টান হয়ে কি করে শুয়ে থাকতে পারে? আমরা এটা লেজুর বিচার চাই, কেন হাসপাতালে এরকম ঘটনা ঘটবে?
এদিকে এ ঘটনার পর ময়নাতদন্ত শেষে নিহত বাবুলের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করেছে পুলিশ। এছাড়া ঘটনার তদন্তে জরুরি তদন্ত কমিটি গঠন করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন শরীয়তপুর সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক হাবিবুর রহমান।
এই ব্যাপারে এখন তো আমি আমার যারা আছে তদন্ত কমিটি করে যে কারা কারা এটার সাথে মানে কার কার ডিউটি ছিল এবং আমাদের কি করণীয় ছিল, আমরা কি করি নাই এবং কার কারা এটা দোষী, সেই ব্যাপারে আমরা যদি তদন্ত কমিটি করে সেই অনুযায়ী তদন্ত রিপোর্ট অনুযায়ী আমরা ব্যবস্থা নিব।